কি হয়েছে? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমরা পড়ছি spicy noodle challenge লইয়া। এই গেমের ভিতরে
যৌবন থাকিতে বন্ধু আইলা না।
থাকবো এমপি তাওরা, মানে
মরবো মরবো আমি।
সরি সানি আর প্রীতম। আমরা তিন বন্ধু মিলে স্পাইসি চ্যালেঞ্জটা করবো। যে হারবো তার জন্য কিন্তু দেওয়ার আছে।
কিন্তু মামা, আমি চলাম বেশি জাল খাইতে পারি না, আমার একটু দেয়া।
আমিও কিন্তু বেশি ঝাল খাইতে পারি না।
আসলে সত্যি কথা বলতে কি আমরা এনে কেউই জাল খাইতে পারি না, তারপর আমরা এই ডেট ডাইরেক্ট কমপ্লিট করার চেষ্টা করবো। শিওর?
শিওর।
শিওর।
আর আমি তো লই যে জিতবো আগামী ব্লগে ওই যে কোনো জায়গায় যাইতে চাইবো সেই জায়গাতে যাবো, আর ওই যা খাইতে চাইবো সব, মানে একদিনের জন্য সব আনলিমিটেড, সব করতে পারবা। সবাই কি রাজি?
রাজি।
রাজি আছিস নি?
রাজি।
বেশি কথা না বাড়ায় ঘরে গিয়ে ক্যামেরা ম্যামেরা সেট করে চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি। আর মজা হবে, শেষ পর্যন্ত থাকেন। আর যারা যারা চ্যানেলে নতুন তারা তারা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর পাশে থাকবেন। ইনশাল্লাহ সেকেন্ড ভিডিওর অপেক্ষা করবেন। তো চল। হ্যালো এভরিওয়ান, আমরা এই যে রামিন পানি থেকে এই নুডলস ব্যবহার করতেছি। দুঃখের বিষয় হলো কি জানেন, স্পাইসি সস পানি দেখে আমরা এটা ব্যবহার করতেছি। তারপর ওটা যে জাল হইছে মারাত্মক। আরে হালে তো এই দুইটা আছে, কিন্তু জিতলে কিন্তু আমি তোমার দুইজন রেখে দিই, জিতলে একদিনের জন্য আনলিমিটেড যা যে জায়গায় ঘুরতে চাইবো সেই জায়গাতেই ঘুরাবো। ওকে রাজি?
রাজি।
তো গাইস সামনে আসো। ওকে আমি এক দুই তিন কমো, খালি মিলানো শুরু করবো। ওকে গাইস, একটু কালারটা দেখ,
সেই
কালারটা কি হয়েছে। ওকে এক দুই রেডি। ভাই
ঝাল একটু কমে এলো।
আমি স্টার্ট করার লগে লগে সবাই খাওয়া শুরু কর। এক দুই স্টার্ট করছো, তিন।
সেই লেভেলের জাল।
গরম। গামছাটা কই? চোখে বইছে।
না,
এখানে জিয়া লাগে। ঠিক আছে।
এগুলো না অনেক জাল।
শান্তি মধ্যে গরম আছে। চোখ দাও, পানি আছে।
না না না, আমি ডিসকোয়ালিফাই।
Yes!
তুই যেভাবে খাইতে থাক।
খাই খাস না, আর খাই।
আপেল এভরিওয়ান অবস্থা কাইলে পাইলা। অনেক জাল চোখ দিয়ে মানে অবস্থা। খাইতে থাক, খাইতে থাক। ভাই ওই খেয়াল আছে
শেষ।
Yes!
কথা মতো তো দেয়ার কি করতে হইব। একটা জাল কেমনে খাবো ভাই? দেয়ার
এই যে রাহুল ভিডিও করতে ব্যাগ একটা নিজের শরীরে গেল করতে যেটা আমি সেটা করতে।
হচ্ছে যা।
ওরে বলে না, এই যে রাহুল না,
কি না ওই না, ওই না, এগুলো খাই দেবো।
রাহুল পাগল মানে কথা সৌর বেলা কাঁচা ডিম কেমন কেমন খা কাঁচা ডিম খাওয়া যাবে।
আরে খা।
আচ্ছা আচ্ছা, আমার কথা কেমন খাই?
খাওয়া যাবে।
না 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 না, আমি
কাঁচা ডিম দেখ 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 খাবি, এটা এমনি খাইতেছে খাইতেছে, এটা তো দেখো না মামা, প্লিজ পানি লো। এই যে রাহুল ঠিক আছে, এটা বলতে পানি লো, মানে এটা পুরো পাগল মানে কাঁচা ডিম কোন মানুষ খায়?
পানি কত পানি কত? আচ্ছা আচ্ছা,
আমি কেমনে খাইলাম? গাইটা আমি কেমনে খাইলাম?
খারাপ অবস্থা হয়েছে, তুই নিজে পারবি তো। দেখ আমার কোথায় অবস্থা,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর মামা, ধর এই
চোখ বন্ধ করে খা।
এই যে রাহুল শাহ
চাপা। না, দি দি দি,
আরে আরে কিছু তো না, বলতি না বলতি না খেলে।
এমনি কইসা পুরো আমি কাছে তুই।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, পুরোটা চোখ বন্ধ কর, কর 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 কর।
আরে খাবো না।
গেমের উইনার হইলো সানি। আর চোখের অবস্থা দেখতে পারতাছেন।
একটু আগে বেটা ধুয়া সরছে দুই কান দিয়ে আমার।
তো নেক্সট এপিসোডে দেখা যাবে কি করে। ডিআর কিন্তু বেশি একটা পালন করে নাই, আর উপরে কঠিন আরেকটা ডিআর আইবো যদি আপনারা কমেন্ট করেন। তো আশা করতেছি ব্লগটা ভালো লাগতেছে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আর নেক্সট এপিসোড কবে চান কমেন্টে জানান। ওকে।